সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমরা আজকে আসছি এক মামির বাসায়। বারবিকিউর কথা করা ছিল কিন্তু করা হয়নি। চলো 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 চলো, তুমি হাত ধরো, আসো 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 আসো, হাত ধরো, হাত ধরো। হুম, চলো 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 চলো। তো মামার বাসার ছাদ বাগান, গোলাপ ফুলের কলি ফুটেছে। আচ্ছা, এখানে বেলি ফুলের কলি আছে, তবে এখানে ফুল ফুটেছে, অনেক রকমের ফুল আছে, যে নয়নতারা, হ্যাঁ, যে কয়েক রকম নয়নতারা, সাদা আর ম্যাজেন্টা যেটা সেটা, এই যে বেলি ফুল ফুটেছে এখানে। এই যে অপরাজিতা, এই জিনিসটা আমার এত ভালো লাগে, এত ফুল হওয়া অপরাজিতা জিনিসটা আমার অনেক ভালো লাগে। এরকম ফুল থাকে অনেক। এটা কি ফুল এটা আমি জানি না, এটা কি ফুল একটু কমেন্ট করবেন ফুলের নাম কি, এটা আসলে আমি একটু জানি না, জানা নেই। বলো মা, কি দেখবো মা?
এটা বলা ডিম
হ্যাঁ, দেখতে ভালোই লাগে যখন অনেকগুলো ফুল থাকে, দেখেন দেখতে সুন্দর লাগতেছে অনেক।
কিচ্ছু লাগছে না, কিচ্ছু লাগছে না।
হুম, হ্যাঁ
বলো কি ছাদে গেছে?
হ্যাঁ,
ও আমি আমাকে না
থাক আম্মু, এখন নিচে চলে যাবো তো আমরা বাবা।
চলে যাবে,
হ্যাঁ, নিচে চলে যাবো না।
সবাই বাসায় চলে যাবে।
এখান থেকে দেখতে কেমন লাগে আশেপাশের বাসা। আসলে আমাদের ওখান থেকে লাগে একরকম দেখতে, এখান থেকে আবার আরেক রকম লাগে দেখতে। একটা কোথায় কিভাবে আসবে? হুম,
মা,
হ্যাঁ বলো।
আমার এখন বাসায় চলে যাব।
হুম, নামো এখান থেকে, নামো তাসনিম, নামো, নেমে যাও এখান থেকে। আসো মা, আসো আসো আসো।
মাছ।
খুবই উপকার হতো। তিরিশ টাকা মাস। পুকি পুকি।
কি পিরিচ লাগবে? এই ইয়েটা এদিকে ঘুরাই বয়, এদিকে চেয়ারটা।
চেয়ারটা নিয়ে বসো। বসবো না। আসসালামু।
আমার একটু বল ধরাই দিয়ে আবার আনিশাকে কিছু দাও, সাফায়েত বসে আছে যে খালি বল।
ও আচ্ছা, ওই পাঁচ টাকার নোট আছে তোর কাছে?
না, আমার কাছে কোনো টাকা নেই।